হ্যালো, সবাই কেমন আছেন? আসসালামু আলাইকুম। আজকে আমি তৈরি করে দেখাবো গরুর মাংসের চাপ। প্রথমে আমি এই চর্বিগুলো সাইড থেকে কিছুটা ফেলে তারপর এরকম চাক চাক করে কেটে নিব। এখানে কিন্তু হাফ কেজির উপরে আছে। আর একটু মাংসটা শক্ত থাকতে যদি স্লাইস করা হয় তাহলে কিন্তু পিসগুলো একই সমানভাবে সুন্দর করে স্লাইস করা যায়। তাই মাংসটা একটু শক্ত থাকতেই কিন্তু আমি স্লাইস করে নিয়েছি। এখন আমি শিল পাটায় এটা থেতু করে নিয়েছি। আর থেতু করার ফলে দেখতে পাচ্ছেন যে এক একটা পিস কিন্তু একেবারে দ্বিগুণ হয়ে গেছে, অনেক বড় হয়ে গেছে। এই যে দেখতেই পাচ্ছেন, এমনভাবে করতে হবে যেন ছিঁড়ে না যায়, কিন্তু থেতুটা ভালোভাবে করলে কিন্তু চাপটা খেতে খুবই ভালো লাগে। এখন দিয়ে দিচ্ছি আমি হাফ কাপ দই, টক দই, তারপরে আদা বাটা, রসুন বাটা, পেঁয়াজ বাটা, তারপর মরিচের ফাঁকি দিচ্ছি, এক চামচ উঁচু করে দিচ্ছি, জিরার ফাঁকি দিচ্ছি, গরম মশলার ফাঁকি, লবণ, টেস্টিং সল্ট, সয়া সস, সব কিছু দিয়ে আমি ভালো করে এটা মেখে নিব। টমেটো সস, ব্যাস। এখন আমি এক পিস লেবুর রসও দিচ্ছি। ব্যাস, এখন ভালো করে মেখে নিব যেন প্রতিটা মাংসের গায়ে সব কিছু ঠিকভাবে লেগে যায়। এভাবে মেখে মেখে পিসগুলোকে আমি রেডি করব। আর এই চাপটা ঘরে থাকা উপকরণ দিয়েই কিন্তু করছি। তারপর লাস্টে আমি যদি শানের মশলা থাকে সেটা দিয়েও কিন্তু করা যায়। তারপরে আমি একটু দিয়ে দিব, দিলে ফ্লেভারটা ভালো আসে। সবগুলো মশলা মাখানোর পর আমি 24 ঘন্টা রেখে দিব। এখন দিয়ে দিচ্ছি শানের মশলা কিছু। আর এটা যত ম্যারিনেট করা যায় ততই কিন্তু টেস্ট বাড়ে। এখন একটু শানের মশলা দিয়ে আবারও মাখিয়ে রেখে দিব। কেউ চাইলে কিন্তু শুধু শানের মশলা দিয়েই করতে পারেন। আমি ঘরে থাকা উপকরণ দিয়েই দেখাচ্ছি। আর এই মশলাটা ছিল তাই অল্প একটু দিয়েছি, যেহেতু আমি মরিচ সব মশলাই কিন্তু দিয়েছি। আর এভাবে চাপ করে খেলে কিন্তু একেবারে রেস্টুরেন্টের মতো স্বাদ পাবেন। একটু কষ্ট করে যদি নিজে তৈরি করতে পারেন তাহলে কিন্তু একেবারেই পারফেক্ট স্বাদটা পেয়ে যাবেন, যেখানে আমরা অনেক টাকা খরচ করে রেস্টুরেন্টে খেতে যাই। এখন আমি এটা কাভার করে রেখে দিব 24 ঘন্টার জন্য।
তারপর আমি দেখাচ্ছি 24 ঘন্টা পর ফিরে এসে আমি এটা কিভাবে তৈরি করছি। বাস কাভার করে আমি নর্মাল ফ্রিজে রেখে দিব। তারপর 24 ঘন্টা পর বের করে আমি যেখানে আগে থেকেই বেসন রেডি করে রেখেছি, ওই রেডি করা বেসনই কিন্তু আমি এখন গুলে নিচ্ছি। আর আমি কিভাবে বেসন রেডি করে সব সময় রাখি সেই ভিডিও কিন্তু আমার দেওয়া আছে, চাইলে দেখে নিতে পারেন যে রেডি বেসনটা আমি কিভাবে তৈরি করে রাখি, যে কি কি মিশিয়ে রাখি। জাস্ট পানি দিয়ে গুলিয়ে এখন আমি এটাকে চুবিয়ে তেলে ভেজে নিব। বাস এইভাবে একটা একটা করে স্লাইস আমি বেসনে চুবিয়ে তারপর ডুবো তেলে ভেজে নিব। একদম কিন্তু সফট হয়ে গিয়েছে। আর এই মাংসটা যত সময় রাখা যায় ততই কিন্তু সফট হয়। এখন বেসনে চুবিয়ে ডুবো তেলে ভেজে নিব। বাস এখন এক এক করে তেলে দিয়ে নিচ্ছি। যতটা প্যানের মধ্যে ধরে ততটাই দিব। দিয়ে যেইভাবে আমরা ব্রাউন করে ভাজি, বা কেউ যদি একটু পোড়া পোড়া খেতে চান ওরকমই করতে পারেন, বা গোল্ডেন করেও ভেজে নিতে পারেন। তো আমি এখন ভেজে নিচ্ছি। আর এইভাবে চাপ কিন্তু ঘরেই তৈরি করে বাচ্চাদেরকে দিতে পারেন। বাস এখন আমি উল্টিয়ে ওই পাশটাও গোল্ডেন করে ভেজে নিব। আমরা একটু কষ্ট করলেই কিন্তু বাসায় মজাদার খাবার তৈরি করতে পারি। এক পাশ গোল্ডেন হয়ে গিয়েছে, এখন আমি নামিয়ে পরিবেশন করে দেখাচ্ছি যে চাপগুলো আমার কতটা দেখতে লোভনীয় বা সুন্দর হয়েছে। আশা করি আমার এই রেসিপিটি সবার কাছে ভালো লাগবে আর বাসায় আপনারা ট্রাই করে দেখবেন। বাচ্চাদের কিন্তু খুবই পছন্দ এই গরুর মাংসের চাপ। আর যদি থাকে নান রুটি বা পরোটা তাহলে তো কথাই নেই। আজকে এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।